তাড়াতাড়ি খাও, এককালে তাড়াতাড়ি খাইয়া।
কে আবার তাড়াতাড়ি কি? এতক্ষণ দেখলাম যে আস্তে আস্তে আমার দেখে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি লও। ওই আমি আমি আজকে যে কি একটা খুশির দিন আজকে আমার, এটা তোমারে তো আমি কইয়া বুঝাইতে পারবো না।
কেন, কি হয়েছে? আয়নের স্কুলের রেজাল্ট দিছে নাকি?
আয়নের পরীক্ষা চলে, এর মধ্যে আয়নের স্কুলের রেজাল্ট দিছে, মানে কি পরিমাণ অপদার্থ বাপ, মানে চিন্তা করো।
ও আয়নের, সরি।
তোমার লইয়া আমি এসব বিষয় নিয়ে কোনো কথা কইছি না, মানে এখন এসব কথা করার সময়ও নাই। এখন তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি।
মানে তোমার চেয়ে আমি ব্যস্ত কোনটাই না, ঠিক আছে? অপদার্থ মানে, মানে অপদার্থ মানে এটা কি?
অপদার্থ মানে বলতে হইলো গিয়া তুমি হইলো গিয়া ব্যস্ত কম।
আর তুমি তো ঢেপদার্থ, খালি ঢেপাও, খালি ঢেপাও।
হ্যাঁ ভালো হইছে, হ্যাঁ ভালো হইছে অপদার্থ। তাড়াতাড়ি ভাত খাও, কারণ আজকে আজকে
তা তাড়াতাড়ি ভাত খাওয়ার কি আছে? আমারে তুমি পান্তা ভাত দিলা না কেন?
এই হইছে।
আমারে তুমি পান্তা ভাত কেন দিলা না?
খাও তুমি পান্তা ভাত নাও, এইটাই খাও, নাও এইটাই খাও, ধরো নাও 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 নাও।
আমি ওই ডেক্সিতে কেন খামু? আমি কি তোমার নাম ঢেপস?
হ্যাঁ ডেপুসি, নাও খাও, এ নাও খাও, খাও, জোলার খাওয়া খাও, কলেরার খাওয়া খাও, ডাই খাও খাও।
হ্যাঁ।
আর কি কমু, আর যেটা কইতে লইছে তাড়াতাড়ি ভাত খাও, কথা কম কই তাড়াতাড়ি ভাত খাও, কারণ আমি হইলো গিয়ে লাইফে প্রথমবারের মতো মামি হইছি, মানে হের কোনো ইন্টারেস্ট নাই, কারণ আমার বিয়ার পরই হারে আমি ফুফা বানাই দিছি, খালু বানাই দিছি, হে আমার এখন পর্যন্ত কিচ্ছু বানাইতে পারে না।
আহা। হুম।
এই ফার্স্ট ফার্স্ট আমি হইলো গিয়া মামি হইছি, আমাদের আমার ননদের মেয়ে হইছে, আলহামদুলিল্লাহ, মানে খুবই খুশি। আয়নের একটা বোন হইছে, এখন হইতে তাড়াতাড়ি খাও, দেখতে যাবো দেখতে যাবো।
আয়ন তো কালকে রাইতেও কইছে যে আমার একটা বোন লাগবে, ঠিক আছে?
ওর একটা বোন লাগবে। হ্যাঁ ও রাত্রেও কালকে রাত্রে কইয়ে ঘুমাইছে।
তুমি বলছিলা কালকে যে তোমার একটা বোন লাগবে, রাতে বলছিলা?
হুম,
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, বলছো না।
ওর একটা বোন লাগবে। সকাল না সকাল না হইতেই।
এখন তাহলে তুমি তাড়াতাড়ি খাও। মানে হেল লেগা হেল লেগা মানে তোমার তা তো- আমার খাইতে তো দুই মিনিট সময় লাগবে না আমার আয়নের।
আলহামদুলিল্লাহ, আল আলহামদুলিল্লাহ।
তুমি যে ওই যে পান্তা ভাত লইলা কতটি, এরপর আবার গরম ভাত লইবা, তোমার আবার খাইয়া রেডি হইতে তো তোমার দেড় ঘন্টা সময় লাগবে।
কোনো দেড় ঘন্টা লাগবে না, আজকে দৌড় দিয়ে যাবো, কারণ আমি মামি হইয়া গেছি এখন, আমার মানে তর সইতে আছে না, তাড়াতাড়ি যে বাবুটারে দেখবো।
মানে তুমি তো এত খুশি, তুমি এত কিছু দেখবে, তা তুমি আমার আজকে একটা ট্রিট দাও।
টিরিট কি টিরিট?
হ্যাঁ, দাও যে কোনো কিছু একটা, মানে তুমি যে খুশি।
ভাগ্নি হইছে, ভাগ্নির অনেক কিছু দিতে হইবে, আর আমার হইছে অনেক আগে থেকে অনেক প্ল্যান, তুমি তো জানো আমি ভাগ্নিরে কি দিতে চাই।
হুম, হুম।
এখন হয়তো বা এখন তো মাসের মাঝামাঝি, এখন দিতে পারবো না, মাসটা শুরু হইলে ইনশাল্লাহ ভাগ্নিরে সেরকম ভাবে দেখতে যাবো, তো এটা আমার ইচ্ছা আছে।
ও বাবা, আচ্ছা আচ্ছা।
তো সবকিছু মিলাই আমি খুব এক্সাইটেড, মানে খুবই এক্সাইটেড।
তো এক্সাইটেড, আর তুমি আমাদের আজকে একটা ট্রিটমেন্ট দাও তাহলে।
এখন হইলো গিয়া কি ট্রিট দিব, মিষ্টি খাওয়াবো তোমার ভাগ্নি হওয়ার সুবাদে, মানে হের ভাগ্নি হইছে, ইন্টারেস্ট আমার বেশি।
আচ্ছা। না, আমার ভাগ্নি তো হইছে সেটা আমি মানি, বাট তুমি তুমি এত খুশি।
হ্যাঁ আমি আজ সকালবেলা ঘুম থেকে ডাকতেছি, জায়ানের বাবা ওঠো ওঠো, তুমি তো মামা হইয়া গেছো, মানে তারপরে মানে কোনো ই নাই।
হুম। তুমি যে, হ্যাঁ তুমি যে ওই যে আইয়া গইরা গুড়ি করিয়া যে আমার দুইটা পর্যন্ত হয়ে রাখছো, তো দোষ কি আমার? এরপর পাঁচটা পর্যন্ত এই কতটি কাপড় চোপড় ধোয়াইলা, ঠিক আছে? ঘরে মনে হয় যা যেন শব্দ আইছে। এখন যে এই এক খোদলা লয়ে পড়ছে, তো কতকুনে যাবা কতকুনে রেডি হবা এখন ঠিক নেই, রাইতে যেয়ে লাভ কি?
বাইরে এমনি বৃষ্টি।
না, তাড়াতাড়ি যাইয়া তাড়াতাড়ি আমাকে কারণ আবার বাজার করতে হবে, কারণ বাজার করলে বাজারটা তুমি টানতে পারবা।
হ্যাঁ। হ্যাঁ। ও মা, এরপরে আবার মানে আমি একটা দিন যদি বাসায় থাকি আমার কোনোভাবে সুস্থ রাখবে না। আমি মানে কাপড় চোপড় ধুইতে ধুইতে আমার শরীর ক্লান্ত হয়ে গেছে।
হ্যাঁ, বাজার তো আমি করবো, তুমি খালি তুমি খালি হইলো গিয়া
এরপরে যাইবো ওদিকে, এরপরে আই আবার বাজার করবো কোন সময় কি, আমার তো মাথায় কিছু খেলে না রে বাপ।
আ, বাজার করতে কি তুমি কি তুমি তুমি কি তুমি তো দাঁড়াই থাকবা, খালি একটু ছয়তলায় জিনিসগুলো উঠো ভাই, এই একটু খালি কষ্ট হয়েছে না বেশি।
ও আচ্ছা আচ্ছা, তা আমি বাজার করে দিই, তুমি ছয়তলা উঠাও।
এটা যদি আমি উড়াইতে পারতাম।
ভাই তুমি খাও খাও খাও, আর কথা কইও না, আর তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খেয়ে ল, আট, আট, যা, কথা কইস না।